খুশি হয়েছে, তার লাগি দোয়া করব।
খুশি হয়েছে খাই আর।
প্রবাসে থেকেও জন্মমাটির জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন প্রবাসীরা। অনেকেই ব্যক্তিগতভাবে, আবার অনেকেই সামাজিক সংগঠনের মাধ্যমে এদেশের মানুষের উন্নয়নে পাশে দাঁড়ান। যুক্তরাজ্যে বসবাসরত বিয়ানীবাজার উপজেলার শেওলা ইউনিয়নের শালেশ্বর গ্রামের প্রবাসীদের নিয়ে গঠিত শালেশ্বর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের পক্ষ থেকে এলাকার অসহায় ও দরিদ্র মানুষের মধ্যে ভালোবাসার উপহার বিতরণ করেছেন। দুই বস্তা করে চাল উপহার হিসেবে পাওয়ায় খুশি এলাকার মানুষ। তারা প্রবাসীদের এমন সহযোগিতার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
জি খুশি, তারা ভীষণ খুব খুশি হয়েছে, তারা লাগি দোয়া করব।
চাউল পাইছি দুই বস্তা। বিদেশি ভাই ভাই আল্লাহ দান করুকা, তোরা জায়গা নাই, ঘর নাই, দেনে ঘরের বাড়ি থাকি আমি খুশি হয়েছি খাই আর দশ পাপ বাইয়ে দিলাম আমি খাই আর।
এখানে বালা করতে আন্দারে যারা শান্তি করা তারা তারা লাগি খাস দিলে দোয়া করে এখন চাউল পাইছি।
আমরা হিন্দু মুসলমান সবরে দান করে দোয়া করি আপনারা লাগি।
আমরা চাউল পাইয়া আজকে বহুত খুশি হইলাম, সাহায্য করে আপনার তো লাগি দোয়া করি আর আমরা সাহায্য করতে আল্লাহ তৌফিক দিতে।
আমরা আলহামদুলিল্লাহ পাইছি আর দোয়া করি সবার লাগি, খুব খুশি হয়েছি ত্রাণ পাইয়া। আগামীতে আরো যেন ইলা আমরা পাই।
সব সময় দোয়া করি আমরা ওলা বিতরণ করেন জানি।
দোয়া করি চার দিন বসতে বসতে।
প্রবাসী ভাই সকল আপনাদের কাছে সালাম দিয়ে যা কিছু আপনারা দিছেন চাউল আমরা পাইছি।
শনিবার বিকালে শালেশ্বর উচ্চ বিদ্যালয়ের হলরুমে অনুষ্ঠিত উপহার বিতরণী অনুষ্ঠানে শালেশ্বর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের বাংলাদেশ প্রতিনিধি শিক্ষক খালেদ আহমেদের সঞ্চালনায় ইউপি সদস্য হেলাল আহমেদের সভাপতিত্বে বক্তব্য রাখেন শালেশ্বর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ইয়াসিন আলী, স্থানীয় মুরব্বী মাসুদ আহমদ খান, ডাক্তার আজিজুর রহমান, তুইন আহমদ খান, বাগবাড়ি মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আজিজুর রহমান খান মুক্তা।
জানতে পারছি যে তারা ই কল্যাণ ট্রাস্ট শালেশ্বর গ্রামের জন্য অনেক অনুদান রাখতেছে, লক্ষ লক্ষ টাকা দিতেছে এলাকার গরিব অসহায় মানুষের জন্য আর স্কুলের জন্য বিশেষ করিয়া। এবং তাদের আরও স্বপ্ন আছে, এখন হাই স্কুল করছে, পরবর্তীতে যদি এখানে কলেজ করতে পারে তাহলে আরও অনেক উন্নতি হবে।
পঁচপান্ন যে বস্তা আমরা দিছি গরিব যারা আছেন তারারে আমরা সুন্দরভাবে বন্টন করছি, কোনো অসুবিধা হয়েছে না। যে অনেক মানুষ তারা পাইছে না, না পাওয়ার কারণে আমরা খরচ দিবা লাগি। আমরা অনুরোধ পরবর্তীতে এরারে খুশি করবা লাগিয়া তারা যে কোনো আপনারা দিবা।
সব সময় আপনারা বিপদ আপদ সমস্যা দুর্যোগ বেমার রোগ চিকিৎসা বিয়া সম্পূর্ণ নিয়ে আপনারা একমত হিসাব দিচ্ছেন। আল্লাহ আপনার সুস্থ রাখুক। আমরা খোয়া খোয়ার কিছু নাই, মন থেকে আপনার লাগি দোয়া করাই মসজিদে মসজিদে।
আমরা গ্রামবাসীর পক্ষ থেকে যারা আর্থিক সহায়তা দিয়ে দুই হাজার বারো সাল থেকে আমাদের গ্রামের বিভিন্ন উন্নয়নে অংশগ্রহণ করছেন তাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে এই যে শালেশ্বর হাই স্কুল এবং রাস্তাঘাটের উন্নয়নে এই ওয়েলফেয়ারের অবদান, সেটা আমরা কোনোদিন তাদের এই ঋণ পরিশোধ করতে পারবো না।
আমরা কৃতজ্ঞ স্বীকার করিয়া ধন্যবাদ তান যে এত সুন্দর একটা মহৎ কাজ তাদের করছেন। আমরা মনে করি আগামীতে আরো বেশি করে বাটিয়া দিবা, আর এতে আমরা শালেশ্বর গ্রামবাসীর উপকৃত হইব।
উল্লেখ্য, শালেশ্বর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের বর্তমান সভাপতি হিসাবে আব্দুল মতলিব খা, সাধারণ সম্পাদক হিসেবে ফয়সল আহমদ এবং কোষাধ্যক্ষ হিসেবে আহসানুল হক সুবিন দায়িত্ব পালন করছেন। তারা তাদের প্রতিনিধিদের মাধ্যমে আগামীতেও এলাকার স্কুল, মাদ্রাসা ও মানুষের পাশে থাকার আশ্বাস দেন।